আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই এই গরমের মধ্যে? আজকে আমি আবারও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। যতই গরম পড়ুক রান্নাবান্না বাদ নেই। সো শুরু করা যাক আজকের ব্লগটি। তো সকাল হতে না হতেই যারা চা খান তাদেরকে গরম মোবারক, কেননা এত গরম পড়ছে তারপরও আপনাদের চা বাদ নাই। বিশেষ করে আমাদের বাসায় আমার হাজব্যান্ডের কথা তো না বললেই না, মাশাআল্লাহ সে দিনে না হলেও পাঁচ থেকে ছয় কাপ চা খায়, এর থেকে বেশি পাইলেও সে খুবই আনন্দিত। আর আমার আশেপাশে এত নয়েজ শুনতে পাচ্ছেন, এটারও একটা কারণ আছে, কারণ কারেন্ট নেই। আমি গরমের মধ্যে বসা, তাই ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা আপলোড করে দেই যে গরমের মধ্যেও আসলে মেয়ে মানুষের জীবনে শান্তি নাই। যাই হোক, গরম গরম ভাত দুপুরবেলা রান্না করেছি, আর তারপর হচ্ছে সাথে ছিল দেশি মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল। এই গরমের মধ্যে তারপরও খাইতে তো হবে। যাই হোক, আমার মুরগিটা রান্না হয়ে গেছে। কখনো কোনো এক সময় আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করব, কারণ এখন আমার আর গরমের মধ্যে রান্নাবান্নার কোনো ব্লগ দিতে ইচ্ছা করে না, যেটা একদম সত্যি কথা। গরমটা একটু কমে গেলে আপনাদের সাথে কোনো একটা রেসিপি শেয়ার করব। আর আমি হচ্ছে মুরগির মাংসের উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তারপর হচ্ছে আম্মু মানে আমার শাশুড়ি এখানে ভেজেছিল গিমা শাকের বড়া। এই শাকটা আমি কখনো মানে খাই যে এটা জানতাম না, তবে জানলাম যে খায়। সুন্দর করে বড়া বানিয়েছে, এটা খেতে অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে টমেটো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল, লবণ, ধনিয়া পাতা দিয়ে মাখাইলে মজা লাগে খাইতে। আর ঝিঙ্গা, পটল, আলু দিয়ে একটা সবজি রান্না করা হয়েছে, কারণ প্রচণ্ড গরম, ঠান্ডা তরকারি খাইলে শরীর সুস্থ থাকবে তাই। আর এবার হচ্ছে সূর্যমুখীর বাগানে আমি যাইতে পারিনি, তাতে কি হয়েছে, ঘরে ফ্লাওয়ার বাজে একটি সূর্যমুখী স্টিক এনে রেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছবি তুলতে মন চাইলে পাশে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে ফেলবো, এই আর কি। ভাগ্যে যেহেতু নেই, আর প্রচণ্ড গরম, কে যাবে সূর্যমুখী বাগানে। তারপর চলেন আম বাগানে যাই। এটা হচ্ছে আমাদের আম গাছ, এই গাছটা হচ্ছে একা একাই জন্মাইছে। তো এটা হচ্ছে আম খেয়ে যখন হাঁটিটাকে ফেলছে তখন ওখান থেকেই আর কি নিজে নিজেই আম গাছটা হয়েছে। পরে এই আম গাছটাকে সবাই এখন যত্ন করে, দেন ও এত সুস্বাদু ফল দেয়, খেতে অনেক মজা আমগুলো। এই আমটার নাম হচ্ছে কাঁচা মিঠা আম। কাঁচা থাকা অবস্থাতেই কিন্তু আমটা খেতে মিষ্টি লাগে, আবার যখন পেকে যায় তখন আরও বেশি মজা লাগে।
জুস বানাইলে মনে করেন চিনির পরিমাণ খুবই কম লাগে, চিনি না দিলেও হয়, এত সুস্বাদু। তো এবার হচ্ছে নিচ দিয়ে আম হয়েছে, আমরা কয়েকটা পেড়ে খেয়েছি অলরেডি, আর এই হাত দিয়ে ধরা যাইতেছে, মানে খুব ভাল লাগে নিজের বাড়ির আঙিনায় যদি কোনো গাছ থাকে সেটা। এই যে দেখেন উপর থেকেই দেখাচ্ছি। আর আজকে কিন্তু বাইরে একটু বাতাস আছে, এজন্য ভাল লাগতেছে। কারেন্ট না থাকলেও কিছু যায় আসতেছে না, এরকম একটা অবস্থা। তবে গাছের উপরিভাগে পাতাগুলো শুকিয়ে গেছে, রোদের এত পরিমাণে তাপ এই কারণে। তবে গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে পানি দেওয়া হয় অনবরত। চলেন আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। এটা হচ্ছে আমাদের বাগানের টমেটো গাছ। এই দেখেন টমেটো ধরছে, টমেটো গাছটাতে তিনটা টমেটো ধরছে। আর বিকালবেলা একটু করে পানি দিতে হয় গাছে, না হলে গাছগুলো বাঁচবে কি করে, সারাদিনের এত তীব্র গরম রোদ পড়ে। আর এটা হচ্ছে মানি প্লান্ট গাছ। আর এই দেখেন দুইটা এই পাশের টমেটো। তো এই টমেটোগুলোও কিন্তু খেতে ভালো, খারাপ না। তারপর হচ্ছে আমাদের এই পাশে আরও বাগানে গাছ আছে, এটা হচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছটা হচ্ছে আপনার বিলাতি খেজুর। আর এটা হচ্ছে আপনার ক্যাটরাস, তার মধ্যে হচ্ছে একটা করলা গাছ হয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।